এটার মধ্যে কিন্তু তিনটা করে স্পিকার প্রতিটা বক্সে এবং দুইটা করে হাই, দেখেন উপরে কিন্তু দুইটা করে হাই বসানো হয়েছে। আর এই বক্সটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ঢালাই করা, দেখেন ভিতরে বাইরে যা আছে সব কিন্তু ঢালাই। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গর্জন প্লাই, যে লাল প্লাইটা থাকে ওই প্লাই দিয়ে কিন্তু বক্সের কাজটা করা হয়েছে। দেখেন ঢালাই ফিনিশিংটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল ওয়াটারপ্রুফ যে ঢালাই থাকে ওই ঢালাইটা কিন্তু এই বক্সটার মধ্যে ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু হিট গ্রুপ ঢালাই, হিট গ্রুপ, ঠিক আছে। আর স্প্রে কিন্তু বলছি তিনটা স্প্রে কিন্তু সেট করা হয়েছে। আর টুইটার কিন্তু সেট করা হয়েছে দুইটা। আমি স্পিকার ও টুইটার দুটোটাই কিন্তু আপনাদের আলাদা করে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এটার কোয়ালিটি যদি আমি বলতে চাই আপনাদের কাছে, এটা কিন্তু SP6, SP4ও না, ঠিক আছে, SP6। এই 336 কিন্তু ডাবল টুইটার প্রতিটা বক্সের মধ্যে ইউজ করা হয়েছে। প্লাস স্পিকার ইউজ করা হয়েছে চারটা স্পিকার, ভয়েস স্পিকার দুইটা ইউজ করা হয়েছে সাউন্ড কিং। সাউন্ড কিং এই বসানোর উদ্দেশ্য একমাত্র যে স্পিকারটা থাকবে জালিটা, স্পিকার লুকটা কিন্তু দেখানো যাবে, তাই এই সাউন্ড কিং স্পিকারটা রেড কালার। অবশ্য সাউন্ড কোয়ালিটি কিন্তু কোনোটা আছে কোনোটা কম না। এই ক্ষেত্রে আমরা এই মালটা উল্টা বসানোর কারণে এই স্পিকারটা সেট করা হয়েছে। আর ফ্রেমগুলো কিন্তু অরিজিনাল চায়না ফ্রেম, হাই ফ্রেমগুলো কিন্তু অরিজিনাল চায়না, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি হয়েছে 100 100, গুণগত মান, লাস্টিং সর্বোচ্চ কিন্তু হায়েস্ট কোয়ালিটি হয়েছে। স্পিকারগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার কোয়ালিটি স্পিকার, মোটা ম্যাগনেট, সর্বোচ্চ হায়েস্ট কোয়ালিটি স্পিকার দিয়ে এটা কাজ করা হয়েছে। আর এটা বক্সের মধ্যে চারপাশে বাটাম করা আছে, প্লাস স্ক্রু করা আছে। তো আমরা এলে কিন্তু নাট দিয়ে কিন্তু সেট করা হয়েছে। দেখেন কোয়ালিটি ইনশাল্লাহ যারা আপনার 18 ইঞ্চি নিতে চান, এখন কিন্তু বর্তমানে কিন্তু আপডেট কিন্তু এই মালটা জানেন তিন স্পিকারের, এটা কিন্তু সচরাচর কিন্তু অ্যাভেলেবেল ছিল না আগে পরে, সবাই একটু নিত্য নতুন চায়, তাই আমরা এই মালটা করছি। তো এই মাল কস্টিং কেমন কি চাই আমি ভিডিওতে বলবো আপনাদেরকে। তো জালি লাগানো হোক, জালি লাগানো হলে আপনারা আর একটু ভিডিওতে বলতেছি বিস্তারিত।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's Time for a girl on time. Time, time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on.
আর এই টুইটার বসানো হয়েছে এটা কিন্তু 3 3 মধ্যে একবার অরিজিনাল যেটা বইয়েরটা ওই টুইটার, এটার মধ্যে ইউজ করা আছে 4টা টুইটার, ফ্রেমও 4টা, টুইটারও 4টা। এটা কিন্তু পুরোটা কিন্তু steel magnet, steel plus terminal যে আছে এটা কিন্তু বইয়ের অরিজিনাল কয়েল ইউজ করা হয়েছে। এটা ইউজ করা হয়েছে এই বক্সটার মধ্যে 4টা টুইটার। আর এগুলা কিন্তু উপরে দিয়ে কিন্তু নাট লাগায় পরে ইউজ করা মানে বসানো হয়েছে এলিঙ্গি নাট দেওয়া, এটা কিন্তু এলিঙ্গি নাট দেওয়া সেট করা হয়েছে। আর অরিজিনাল ফ্রেমটা কিন্তু চায়না ফ্রেম এটা। আর স্পিকার যে সাউন্ড কিং স্পিকারটা আছে যে উল্টা করে বসানো হয়েছে, ওটা পেপারের সাইডটা হলো এরকম, সম্পূর্ণ কিন্তু ওয়াটার গ্রুপ পেপারের সাইড, ওয়াটার গ্রুপ পেপার। দেখেন এটা কিন্তু অরিজিনাল স্পিকার, এটা কিন্তু 100% অরিজিনাল স্পিকার এটার মধ্যে ইউজ করা হয়েছে। যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ইনশাল্লাহ। যদি স্পিকার কারো লাগে স্পিকারও আমার কাছে আছে, নিতে পারবেন। আর যেটা আপনার মানে সোজা করে বসানো হয়েছে, এই স্পিকার বসানো হয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার বয়ে ব্র্যান্ডের। এটাও 4 ইঞ্চি ভয়েস কয়েল, বয়ে প্রফেশনাল প্রো 8 ওমসের স্পিকার। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ওয়াটার গ্রুপ পেপার, এটা কিন্তু পেপারটা দেখা গেছিলো বক্সের, তাই এটা ঘুরাইলাম না আমি। এটা কিন্তু এমবোস পেপার, দেখেন এটা কিন্তু emboss paper plus water proof paper অপশনটা কিন্তু সামনেতে দেখা গেছে, ঠিক আছে। তো স্পিকার বসানো হয়েছে যেটা মানে সামনের লুক যেটা, এটা হলো এই স্পিকার বয়ে ব্র্যান্ডের ইন্ডিয়ান। আর যেটা সাউন্ড কিং, যেটা আপনার পিছনের সাইড দেখা যেতেছে মানে উল্টা করে বসানো হয়েছে এটা, তো এটাও আমি একটু ঘুরে দেখাইতেছি। দোনোটা স্পিকার এই স্পিকার দিয়ে সেট করা হয়েছে। এটা কিন্তু এই যে সাউন্ড কিং, ঠিক আছে, এটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি ফুল স্পিকার এর মধ্যে ইউজ করা হয়েছে। যথেষ্ট পরিমাণ অনেক মোটা, লোহাটা কিন্তু অনেক মোটা, প্লাস ম্যাগনেট সাইজটাও কিন্তু অনেক মোটা। আর এটারও একটু পেপারটা একটু ঘুরাইতেছি, দেখেন এই যে হলো এটার পেপারের সাইড, ওয়াটার গ্রুপ পেপার, সম্পূর্ণ কিন্তু ওয়াটার গ্রুপ পেপারের অপশন। এটা কিন্তু ওয়াটার গ্রুপ দেখাইছিলাম আগে, সাউন্ড কিং লাউড স্পিকার, ঠিক আছে, RMS 1200 technology from Indian professional loud speaker, 16 inch 4 inch voice coil. তো টোটাল এই মালগুলো বসানো হয়েছে ভিতরে। ক্রসওভারও বসানো হয়েছে, ইন্ডিয়ান ক্রসওভার, ভালো ক্রসওভার, ঠিক আছে। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন।
তো দেখেন জালি কিন্তু বসানো হয়ে গেছে, লুকটা কিন্তু আপডেট, এটা কিন্তু কমন না লুকটা। তো এটা কিন্তু দেখেন টোটাল এটা ফিনিশিংটা কিন্তু হয়েছে পুরো অরিজিনালের মতো। আর সাউন্ড কোয়ালিটি আপনার একজোড়া XP4 বাজাবেন আর এটা বাজাবেন, ২ পেয়ারের সমান এক পেয়ারে কাজ করতে পারবেন, এটুক গ্যারান্টি আমি দিব। যদি এরকম সাউন্ড কোয়ালিটি না হয় তো মাল নিতে হবে না আপনাদের। আর এটা খরচ কেমন ঠিক আছে আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো টোটাল যদি আপনারা যেই মালের কন্ডিশন দেখাইছি এই মাল যদি সেট করতে চান, এই ক্ষেত্রে আপনার খরচ আসবে উপরের জিন্স কাভার পট্টি কাভার সহকারে 95,000 টাকা এটার কস্টিং আসবে। তো আরও নর্মাল স্পিকার দিয়ে করতে চাইলে নর্মাল স্পিকার করলে আরও খরচটা অনেক কিন্তু কমে যাবে। প্লাস এটা হাই কিন্তু দুইটা হাই ইউজ করা হয়েছে। যদি আপনারা একটা হাইতে সেট করতে চান তো আমাদেরকে আগে অর্ডার দিলে আমরা বক্সটা ওইভাবে তৈরি করে আনবো কারখানা থেকে। তো এটা খরচ গেছে 95,000 টাকা। যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে কেউ যদি কারো লাগে না আসতে পারলে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। যেটা বলছি ওটা ওরকমই পাবেন, কথা কাজে যেটা বলবো ইনশাল্লাহ এটুক আস্থা নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দোকানের লোকেশন তো ঢাকা সদরঘাট ও বাবুবাজার ও গুলিস্তান, আপনার প্রতি নিকটে কিন্তু পাটুয়াটুলি ঘড়ি মার্কেট অপর সাইডে মুন কমপ্লেক্স। তো চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর কুরিয়ার মাধ্যমে কি নিলে আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে বলবেন ওই ডিস্ট্রিক্ট থেকে আপনার নিতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না।
বেশি বেশি লাইক করুন, শেয়ার, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিও দিলে সবাই দেখতে পারেন। দোয়া ও সাপোর্ট, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।